প্লামপের ফোন আপনাদের যাদের লক হয়ে যাবে ফোন, ফার্স্টে হচ্ছে আপনার এইখানে যে অপশন দেখতে পাচ্ছেন এই ওয়াইফাইতে যেতে হবে। এখানে ওয়াইফাই কানেকশন দিতে হবে। এখানে অলরেডি ওয়াইফাই কানেকশন দিছি আমরা। দেওয়ার পরে আপনাকে এই যে অ্যাপস অ্যাপস লেখা এই অপশনে যেতে হবে। গিয়ে এখানে প্লাম পে বিডি নামে অ্যাপসটা খুঁজতে হবে আপনার। এই যে প্লাম পে বিডি, এই অ্যাপসে ঢুকতে হবে। ঢোকার পরে এই যে রিপে, রিপেতে যেতে হবে, রিপে নাও, এই যে কনফার্ম। দেন হচ্ছে এখানে আপনাদের যে বিকাশে টাকা আছে, যে কোনো একটা বিকাশ নাম্বার টাকা ঢোকায় সেই বিকাশ নাম্বারটা এখানে দিতে হবে, যেটাই যে বিকাশে টাকা আছে। বিকাশ নাম্বার দেওয়ার পরে এখানে কনফার্ম। এবার এই বিকাশ সিমে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসাইতে হবে। এখানে ওটিপি দেওয়ার পরে কনফার্ম দিতে হবে। এখানে আপনারা বিকাশের পিন নাম্বারটা বসাবেন, যে বিকাশ থেকে টাকাটা পে করবেন সেই বিকাশের পিন নাম্বারটা এখানে বসাবেন। এখানে পিন নাম্বারটা বসানোর পরে কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পরে ভেরিফিকেশান সাকসেসফুলি, মানে আপনার টাকাটা পেমেন্ট হয়ে গেছে। দেন হচ্ছে পেমেন্ট হয়েছে কিনা সেটাও দেখার একটা ওয়ে আছে, আমি একটু দেখাই। এই গো টু হোম যাবেন, গো টু হোমে যাওয়ার পরে এখানে যে এইট টাইম, এখানে এইট টার্মসে চাপ দিবেন, দিয়ে অলরেডি দেখেন সেকেন্ড কিস্তি যে পেইড অফ হয়ে গেছে, আর বাদ বাকিগুলো আছে।